ইউটিউব ভিডিওকে ভাইরাল করতে হলে যে অফলাইন SEO এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, আপনি যদি ভিডিওটা না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না। কেননা আমরা প্রায় সময় শুনে থাকি যে আমাদের ভিডিওকে অফলাইনে SEO করতে হবে, অফলাইনে SEO করতে হবে, বাট আমরা সঠিক প্রসেসটা জানি না। আপনি যদি আপনার ভিডিওকে অফলাইন SEO করতে চান তাহলে মাস্ট বি আপনার ল্যাপটপ বা ডেস্কটপ থাকা লাগবে। এখান থেকে আপনি আপনার যে ভিডিওটাকে অফলাইন SEO করতে চান, আপনি ফাইল ম্যানেজার থেকে ওই ভিডিওর টাইটেলটা লিখে বা ওই ভিডিওটা আপনি ফার্স্টে খুঁজে বের করবেন। তো আমরা যে ভিডিওটা আমরা SEO করবো, আমরা আমাদের ওই ভিডিওটা সার্চ করে খুঁজে বের করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই ভিডিওটাকে আমরা SEO করব। ভিডিওটাকে আপনি অন করার পর আপনি রাইট বাটনে ক্লিক করবেন। দেখেন আপনি ক্লিক করার পর এখানে একটা অপশান আসতেছে, দেখতে পাচ্ছেন প্রপার্টিস। আপনারা কিন্তু এখানে প্রপার্টিসের উপরে একটা ক্লিক করবেন। আপনারা ভালোভাবে দেখেন, আপনারা প্রপার্টিসের উপরে একটা ক্লিক করবেন। আপনারা ল্যাপটপের বা আপনারা মাউসের কী করবেন, মাউসের আপনারা বাম পাশের যে বাটনটা আছে লেফট বাটন, আপনারা লেফট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু প্রপার্টিসের অপশানটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর আপনারা যখন দেখেন, আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা এখানে ভিডিওর ফার্স্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা লেফট বাটনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন শেষে একটা অপশন শুরু করতেছে প্রপার্টিস। আপনারা প্রপার্টিসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর ফার্স্টে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ভিডিওর টাইটেল। জেনারেল এখানে আপনি ফার্স্টে আপনার ভিডিওটা আপনি কোন রিলেটেড, আপনি যে রিলেটেড ভিডিও আপনি ও রিলেটেড টাইটেল এখানে লিখে দিবেন। তো আমরা সাপোজ এখানে লিখতেছি how to YouTube video upload. আপনি আপনার মন মতো এখানে লিখলে হবে না, আপনি ইউটিউবের যে টাইটেলে ভিডিও আপলোড করবেন আপনি সেম এখানে ওই টাইটেলটা লিখে দিবেন, how to YouTube video upload আমরা এখানে লিখে দিয়েছি। এটা লেখার পর আমরা ফার্স্টে এটা কপি করবো। আপনারা অবশ্যই এটা কপি করে নেবেন। কপি করার পর এখানে যেটা মোস্ট ইম্পর্টেন্ট এটা হচ্ছে দেখতে পাচ্ছেন ডিটেলস। আপনি যদি একটু ভালোভাবে দেখেন ক্লিয়ারলি ডিটেলসের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে শো করতেছে টাইটেল, আপনি টাইটেলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে এটা পেস্ট করে দিবেন বা আপনি এটা লিখে দিবেন। আপনার ভিডিও যে টাইটেল আছে আপনি টাইটেল এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনি এখানে রেটিংগুলো অবশ্যই 5 স্টার রেটিংটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ট্যাগ, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা কিন্তু জানি না যে একটা ভিডিওকে অফলাইনে SEO করার টাইমে কিন্তু ট্যাগ অ্যাড করা যায়, আপনারা অনেকে জানেন না। এখানে আমরা যেরকম ইউটিউবে ভিডিওতে ট্যাগ দিই ওরকমই আপনি ট্যাগ দিয়ে দিবেন। সেমভাবে কিন্তু আপনি এখানে অনেকগুলো ট্যাগ দিয়ে দিবেন আপনার ভিডিও রিলেটেড, তাহলে কিন্তু আপনার ভিডিওটা অফলাইনে SEO হয়ে যাবে। আপনি জানেন না গুগল কিওয়ার্ডে বা ভিডিও র্যাঙ্ক করতে হলে যে অফলাইনে SEO এতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনি ভিডিও একটাকে অফলাইনে SEO করেন, অফলাইনে SEO করার পর আপনি নিজে বুঝতে পারবেন যে আপনার ভিডিওতে কেমন ইমপ্রুভমেন্ট এসেছে বা আপনার ভিডিওতে কেমন ভিউ আসতেছে। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনি আপনার অবশ্যই 15-20টা ট্যাগ এভাবে দিয়ে দিবেন। যখন আপনার 15-20টা ট্যাগ অ্যাড করা সম্পূর্ণ হয়ে যাবে, হয়ে যাওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন এসে করতেছে ওকে, আপনি ওকের উপর একটা ক্লিক করবেন। ওকের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটা সম্পূর্ণ SEO করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সার্চ ইঞ্জিন অপটিমাইজ করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন কিন্তু আপনি যখন ভিডিওটা দেখবেন যে মাঝে মধ্যে আমরা নর্মালি একটা ভিডিও আপলোড করলে তখন কিন্তু অটোমেটিক একটা টাইটেল বসে যায়। ওই টাইটেলটা দেখবেন যে 041 একটা হিবিজিবি নাম থাকে। বাট আপনি যখন এখন SEO অফলাইনে করেছেন, এখন আপনি যখন এই ভিডিওটা আপলোড করতে যাবেন দেখবেন যে অটোমেটিক কিন্তু সেম টাইটেলটা বসে গেছে আপনার ইউটিউবে টাইটেলের মধ্যে, দেখতে পারবেন আপনি। তখন আপনি নিজেই বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনি যখন ভিডিওটা আপলোড করবেন দেখবেন যে আগের থেকে আপনি বেশি ভিউ আসতেছে আপনার এই ভিডিওটা অফলাইন SEO করার ফলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ক্লিক দিবেন আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।